বিরাট কোহলি আজ এমন একটা আউট হলেন যে আউটটা কিন্তু তিনি ছিলেন না, তার ব্যাটের সঙ্গে বলের একটা হালকা টাচ লেগেছিল এবং আশ্চর্যের ব্যাপার এটাই যে কোহলি বুঝতেই পারেননি যে ওখানে একটা এজ হয়েছে। আম্পায়ার আঙুল তুলে দেওয়ার পর তিনি সরাসরি গিলের কাছে গিয়ে বললেন যে কি মনে হচ্ছে, বল কি উইকেটে এসে লাগবে? বা ধরুন সাকিব আল হাসান, তিনি আজকে এমনভাবে আউট হলেন, অন্যান্য যে কোনো দিন ওই বলটা মাটিতেই লাগতো, কি দশ বারের মধ্যে দশ বারই হয়তো মাটিতে লাগতো, কিন্তু এক্ষেত্রে বলটা গিয়ে লাগলো পায়ে এবং সেখান থেকে ক্যাচ আউট। আজকের গোটা দিনেই ভারত বাংলাদেশ ম্যাচে বেশ কিছু অদ্ভুত জিনিস আমরা দেখলাম। তার চেয়েও বড় কথা, আজকের গোটা দিনে সতেরোটা উইকেট পড়েছে, সতেরোটা উইকেট, তাও আবার এমন একটা পিচে যেখানে ব্যাটিং করা কিন্তু খুব একটা কঠিন নয়। আপনি বলুন, চেন্নাইয়ের এই পিচে ব্যাটিং করা কি খুব কঠিন মনে হচ্ছে? বোলাররা কি একদম আগুন ঝরাচ্ছেন? না। ভারত তিনশো আট রানের লিডে রয়েছে, বিশাল বড় লিড, কিন্তু তা সত্ত্বেও আপনি হলফ করে বলতে পারবেন না যে ভারতের সার্বিক ব্যাটিং প্রদর্শন দুর্দান্ত হয়েছে। অশ্বিন জাদেজার ওই পার্টনারশিপটা বাদ দিয়ে ভারত কিন্তু ব্যাট হাতে, ভারতীয় ব্যাটাররা ব্যাট হাতে কিন্তু ডমিনেট করতে পারেননি। সুতরাং এখানেই বলে দেওয়া যায় যে বোলিং প্রদর্শন কতটা ভালো হয়েছে। ভারতের তো অবশ্যই ভালো হয়েছে, বাংলাদেশেরও কিছু ক্ষেত্রে ভালো হয়েছে। এবং এ থেকে আরও একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে টেস্ট ক্রিকেট যত দিন যাচ্ছে, টেস্ট ক্রিকেট কিন্তু বেশি করেই বোলিং কেন্দ্রিক হয়ে উঠছে, বোলিং নির্ভর হয়ে উঠছে। মানে বোলাররা যত দুর্দান্ত প্রদর্শন করবেন, টিম কিন্তু ততই ম্যাচ জিতবে। মানে সে আগের মতন ব্যাটাররা ক্রিজে পড়ে রয়েছে, দেড়শো দুশো রান, ম্যাচ ড্র হচ্ছে, সেই জিনিসের সম্ভাবনা দিনের পর দিন কমছে। যাই হোক, তো আজকের এই ভিডিওতে আজকের গোটা দিনে কি কি আমরা দেখলাম, বাংলাদেশ কিভাবে এত তাড়াতাড়ি অল আউট হলো, যদিও তাদের কাছে সুযোগ ছিল, একটা কাউন্টার করার সুযোগ কিন্তু ছিল, একটা ভালো পার্টনারশিপ বিল্ড করার সুযোগ ছিল, এবং অবশ্যই তার সাথে জসপ্রীত বুমরার যে সেট আপ, সেই সব কিছু সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। শুরুতেই ভারতের প্রথম ইনিংসের বাকি পার্টটুকু সম্পর্কে বলি। কালকে যে জায়গাতে ভারত শেষ করেছিল, অনেকেই ভাবছিলেন যে চারশো উঠে যাবে। দেখুন, চারশো রান তোলা মানে একটা সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ থাকছে, যে চারশো তুলে দিয়েছি, মানে টেস্ট ক্রিকেটের চারশো যেন একটা মাইলস্টোন। কিন্তু তিনশো ছিয়াত্তর মানে যে খুব পিছিয়ে আছে এমনটা নয়, এবং <clears throat> ভারতীয় ব্যাটাররা তো চালানোর মুডেই ছিলেন। আপনি অশ্বিনের কথা বলুন, আপনি আকাশদীপের কথা বলুন, সবাই ওই চার ছয় ওই মুডে ছিলেন এবং সেখান থেকে তারা আউট হলেন। সুতরাং তিনশো ছিয়াত্তর চারশো হলো না, বাট তিনশো ছিয়াত্তর যে খুব কম এমনটা নয়। স্টিল একটা দল তিনশো ছিয়াত্তর তুলেছে, আমি যদি তিনশো অব্দি তুলি তাহলে চতুর্থ ইনিংসে গিয়ে একটা লড়াই হতে পারে, যদি আমি তৃতীয় ইনিংসে বিপক্ষ দলকে তাড়াতাড়ি আউট করে দিই, তাই তো। কিন্তু সেই জায়গাতেই বাংলাদেশ যেন তাসের ঘরের মতন হুড়মুড়িয়ে ভেঙে পড়লো, এবং সেটা কখন হলো? একদম প্রথম ওভারে। জাস্ট প্রথম ওভারেই যেভাবে সাদমান প্রথম পাঁচটা বল খেললেন, আউট তো পরের ব্যাপার, প্রথম ওভারই সাদমান যেভাবে পাঁচটা বল খেললেন, ওই জায়গাতেই মনে হলো যে বাংলাদেশ বা বাংলাদেশি ব্যাটাররা জাসপ্রীত বুমরাহ এই নামটাকে আতঙ্ক রূপে দেখছে। জাসপ্রীত বুমরাহ বাংলাদেশি ব্যাটারদের সামনে শুধুমাত্র কোনো বোলার হিসেবে খেলছিলেন না, তারা তিনি যেন একজন আতঙ্ক হয়ে উঠেছিলেন।
প্রথম পাঁচটা বল সাদমানের এগেনস্টে Jasprit Bumrah over the wicket bowling করতে এলেন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখলাম বলটা পিচ হচ্ছে লেগ স্টাম্প বরাবর, লেগ স্টাম্পের বাইরে, মানে বাঁহাতি ব্যাটারের ক্ষেত্রে আমি বলছি। তিনি নর্মালি ডানহাতি ব্যাটারের ক্ষেত্রেও ঠিক ওরকমভাবেই বোলিং করেন। বলটা ডানহাতি ব্যাটারের ক্ষেত্রে বলটা অফ স্টাম্পের বাইরে পড়ে এবং সেখান থেকে যেন ভিতরে পুশ করার চেষ্টা করে, খুব ভালো মতো ইন সুইং যায়। তিনি এক্ষেত্রে ডানহাতি ব্যাটারের ক্ষেত্রে ওই জিনিসটা করছিলেন এবং সেখানেই যেন সাদমানকে দেখে মনে হচ্ছিল তিনি যেন মানে আতঙ্কিত হয়ে পড়েছেন যে কি হচ্ছে। লাস্ট বলটা জসপ্রীত বুমরাহ এলেন রাউন্ড the wicket bowling করতে এসে। এবার ওই জায়গাতে সাদমান হয়তো ভেবেছিলেন যে রাউন্ড the wicket bowling করতে এসেছে, এক্ষেত্রে হয়তো বলটা সোজা পড়বে বা এক্ষেত্রে হয়তো তিনি বলটা একটু হালকা করে আউটসুইং করানোর চেষ্টা করবেন। তিনি ওই জায়গাতে দাঁড়িয়ে বলটা জাস্ট ছেড়ে দিলেন। আমি যদি ধরেও নি তিনি এটা তো মাথায় ছিল যে আউটসুইংই হবে এমন তো নয়, একজন ব্যাটার যখন খেলছেন তার মাথায় তো সব কিছুই থাকে। আউটসুইং হলে হবে, আমি ড্রাইভ করবো না, বা যদি ইনসুইং হয় আমি নিশ্চয়ই একটা সেফ জোনে থেকেই বলটা ছাড়বো, বলটা লিভ করবো যাতে বলটা অন্তত স্টাম্পে না লাগে। ওই ক্যালকুলেশনটা নিশ্চয়ই তিনি মাথার মধ্যে করেছিলেন যে যদিও বা ইনসুইং আসে হয়তো উইকেট বরাবর আসবে না, হয়তো উইকেটে একটু পিছন থেকে বলটা সুইং খাবে। কিন্তু জসপ্রীত বুমরাহ, নামটাই তো জসপ্রীত বুমরাহ, আতঙ্ক তো পরের ব্যাপার, বাট এত দারুণ বোলিং করেন তিনি, ওই জায়গাতে বলটা জাস্ট উইকেট বরাবর চলে গেল। ওই জায়গাতে যেভাবে তিনি বলটা ছাড়লেন তার মাথাতেই ছিল না যে বল যদি ইনসুইং আসে ওই জায়গা থেকে বল স্টাম্পে লাগতে পারে। এই এই ধরনের উইকেট এর আগেও একাধিক এক্সাম্পল রয়েছে, ভারতের বোলারদের ক্ষেত্রে রয়েছে, অন্যান্য বোলারদের। বল কেউ যখন লিভ করেন টেস্ট ক্রিকেটে এবং সেই বলটা যখন উইকেট এসে লাগে, সেটা একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়। কিন্তু ওই যে প্রথম বল থেকে একটা আতঙ্ক কাজ করছিল যে কিভাবে আমি বুমরাকে খেলবো, বুমরাকে খেলা ইম্পসিবল, ঠিক ওই কারণেই প্রথম ওভারে একটা সুন্দরভাবে আউট হয়ে ফিরে এলেন সাদমান। তারপরে আকাশদীপ দুখানা উইকেট তুললেন, ঠিক same round the wicket bowling করতে এসে বোল্ড। মানে রাউন্ড the wicket বোলিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের ব্যাটাররা এক্স্যাক্টলি কি সমস্যা ফেস করছেন আমি জানি না। ডানহাতি ব্যাটাররা যখন রাউন্ড the wicket bowling করতে আসছেন এবং বল বল তো ভিতরে ঢুকবে, বল তো ভিতরে ঢুকবে, রাউন্ড the wicket ওই জায়গা থেকে বোলিং করতে আসা মানে একটা একটা তো মাথার মধ্যে থাকা যে বল ভিতরে আসছে, বল আমার স্টাম্প বরাবর আসবে। যদি একটু বেশি সুইং খেয়ে যায় লেগ স্টাম্প হয়তো মিস করে যাবে, বাট যদি একটু বেশি অফ স্টাম্পের বাইরে পিচিং হয় এবং বলে যদি আসলেই হালকা সুইং থাকে বল কিন্তু ভিতরে ঢুকবেই, কারণ এমনি একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছেন ডানহাতি বোলাররা, তাই না, রাউন্ড the wicket bowling করতে এসে। সুতরাং ওই জায়গাতে দাঁড়িয়ে কিভাবে তারা মিস করছেন পরের পর বল, এবং এটা বাংলাদেশি ব্যাটারদের ক্ষেত্রে বারবার সেম জিনিস হয়েছে। কোনো দলে একাধিক বাংলাদেশি ব্যাটার থাকা মানে একাধিক বাঁহাতি ব্যাটার থাকা কোনো ক্রাইম নয়। বাংলাদেশে যেমন ওপেনার বাঁহাতি, দুজনই ওপেনার বাঁহাতি, শান্ত বাঁহাতি, মমিনুল বাঁহাতি, সাকিব বাঁহাতি, সবাই বাঁহাতি, সেটা ক্রাইম নয়। বাট বাঁহাতি ব্যাটার তোমার দলে রয়েছে এবং যারা শুরুতেই ডানহাতি ব্যাটারদের সামনে এরকমভাবে নড়বড় করছে তাহলে মুশকিল। চেঞ্জ করাই যায়, কিন্তু দুজন বাঁহাতি ব্যাটার কি সবসময় ব্যর্থ হয়? দুজন বাঁহাতি ব্যাটার থাকা মানে কি সেটা ব্যর্থই, ব্যর্থতাই আসবে? তাহলে অস্ট্রেলিয়া তো আজ অন্য জায়গায় থাকতো, তাই না? যদি দুজন বাঁহাতি ব্যাটার এক দলে একসঙ্গে খেলা মানেই সেটা যাই হোক, বাট এইটুকুনি বলতে পারি যে জসপ্রীত বুমরাহকে কিন্তু বাংলাদেশি ব্যাটাররা জাস্ট অতিরিক্ত সমীহ করা এক জিনিস, বাট ভয় পাওয়া আলাদা জিনিস। কাউকে ভয় পেলে কিন্তু তার এগেনস্টে আপনি চাইলেও স্বচ্ছন্দে ব্যাটিং করতে পারবেন না। নাহিদ রানা দুটো চার মেরে দিয়েছে বুমরাকে, সেখানে বাংলাদেশি টপ অর্ডার ব্যাটাররা বুমরাকে দেখে জাস্ট ভীত হয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, তারপরে তাও শান্ত মোটামুটি চেষ্টা করছিলেন, কিন্তু ওইটুকুনি চেষ্টা করে লাভ নেই, আরও বেটার খেলতে হবে। শান্তর ক্ষেত্রে ওই সেম জিনিসটা আমি বিগত দু বছর ধরে দেখে যাচ্ছি যে অফ স্টাম্পের বাইরের বল তিনি খুব মানে ড্রাইভ নয়, ড্রাইভ করা আলাদা জিনিস। বিরাট কোহলি যেমন ড্রাইভ করতে গিয়ে অফ স্টাম্পের বাইরের বল স্লিপে বাইতে ক্যাচ আউট দিয়ে ফেলেন, শান্তর ক্ষেত্রে একটা জিনিস দেখেছি, অফ স্টাম্পের বাইরের বল একটু একটু যদি মুভমেন্ট করে সেক্ষেত্রে তিনি জাস্ট দাঁড়িয়ে যান, থমকে যান ওই জায়গাতে দাঁড়িয়ে, যেন তার মনে হয় যে বলটা আমাকে কোনোভাবে ডিফেন্ড করতে হবে, এবং সেই চক্করে তিনি বারবার ওই জায়গা থেকে আউট হন। সুতরাং অফ স্টাম্পের বাইরে যে বলটা মুভমেন্ট করছে শান্তর কিন্তু বিগত দু বছর ধরেই সেম প্রবলেম রয়েছে। এটা কিন্তু একজন ক্যাপ্টেন হিসেবে শান্তকে এবার শুধরাতে হবে, কারণ টেস্টে যদি বারবার এভাবে তিনি আউট হন তাহলে মুশকিল। আর মুশফিকুর রহিম বল ভালো ছিল বুমরার, বুমরা তো সাকিব এবং লিটন একটা ভালো পার্টনারশিপ বিল্ড করছিলেন। লিটন কি কারণে ওই শটটা মারতে গেলেন ওই জায়গাতে? আপনি অশ্বিনের এক্সাম্পল দেখুন, অশ্বিনও এই টাইপের শট মেরেছেন, অশ্বিনও গতকাল রিস্ক নিয়ে মেরেছেন, কিন্তু অশ্বিনের রিস্কের সাথে লিটনের আজকের যে যে শটটা তিনি মারলেন কোনো তুলনাই হয় না, ওটা রিস্কই নয়। লিটন যে শটটা মারলেন ওই জায়গাতে রিস্ক নামক কোনো শব্দ আসেই না। গতকাল আমরা দেখলাম অশ্বিন জাদেজা যে জায়গাতে পার্টনারশিপ বিল্ড করছিলেন, ও প্রায় দুশো মতন রান, দুশো আড়াইশো রান হয়ে যাওয়ার পর অশ্বিন একটু বেশি চালাতে শুরু করলেন। ওটা আড়াইশো রান হয়ে গেছে, আমার সাথে জাদেজা রয়েছে, একটা ভালো শুরুতে আমরা ব্যাটিং করছি, যেখানে লিটন দাস, লিটন আউট হলেন তখন কত রান দলের? একানব্বই, দলের স্কোর একানব্বই, পাঁচটা উইকেট পড়ে গেছে। এই জায়গাতে দাঁড়িয়ে ওই যে শটটা লিটন মারলেন, ওটাকে রিস্ক বলে না, ওটাকে বলে জাস্ট একটা মানে মাথা কাজ করছে না, একটা মেরে দিই এরকম একটা শট। ভালো খেলছিলেন, বাট লিটনের কোনো দরকার ছিল না ওই জায়গা থেকে ওই শটটা মারা। লিটন মানে লিটন খুব দারুণ একজন ব্যাটার, কিন্তু লিটনের ম্যাচিউরিটি লেভেল যেটা না, সেই ম্যাচিউরিটি লেভেল অনুযায়ী তিনি যে বারবার আটকে যাচ্ছেন সেটাই কিন্তু লিটনকে অনেক পিছিয়ে দিচ্ছে। সাকিব আল হাসান চেষ্টা করছিলেন ওই জায়গাতে, আনলাকি বলা যেতে পারে। সাকিব একটা অদ্ভুত তার এটা দেখলাম, হেলমেটের যে ফিতে সেটা মুখে কামড়ে ধরে ব্যাটিং করছেন। আমি জানি না ওতে চোখের মানে আইসাইটের যে প্রবলেমটা ছিল কতটা সলভ হচ্ছে, বাট দেখে কীরকম একটা অদ্ভুত লাগছে। স্টিল সাকিব আজকে চেষ্টা করেছেন বলা যেতে পারে। ওই শটটা, ওই উইকেটটা না থাকলে আরেকটু বেটার হতে পারতো, বাট আর একটু বেটার করা উচিত ছিল। লিটন এবং সাকিব ভালো পার্টনারশিপ বিল্ড করছিলেন, একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ হলো, তারপরে যে আরেকটু দায়িত্ব নিয়ে খেলতে হয়, যেটা লিটন মিরাজ করেছিলেন পাকিস্তানের বিপক্ষে, এটাও তো মাথায় রাখতে হবে যে পাকিস্তানের ওই বোলিং আর ভারতের এই বোলিংয়ের মধ্যে ডিফারেন্স রয়েছে প্রচুর। যাই হোক, মেহেদী হাসান মিরাজ তারপরে মোটামুটি ভালো খেলেছেন, বাট <clears throat> মিরাজের গেম সেন্স যেটাকে বলে না, সিচুয়েশন অনুযায়ী গেম রিড করা, সেটা খুব খারাপ মেহেদী হাসান মিরাজ। আপনারা বুঝতেই পারছেন ইতিমধ্যে যে মিরাজ বারবার টেলেন্ডারদের ভারতের টপ বোলিংয়ের সামনে এক্সপোজ করে দিচ্ছে এবং টপ বোলিংকে বুমরা, সিরাজ বা আকাশদীপের সামনেও যদি এক্সপোজ করতে, ইভেন আশ্বিনের সামনেও যদি এক্সপোজ করতে আমি মানতাম, কিন্তু না, বারবার মেহেদী হাসান মিরাজ তার টেলেন্ডারদের, তার সতীর্থ টেলেন্ডারদের এক্সপোজ করে দিচ্ছেন বুমরার সামনে। আমি কয়েকটা ছোট এক্সাম্পল দিচ্ছি। একত্রিশতম ওভার চলছে, ওই ওভারে তৃতীয় বলে ব্যাটিং করতে এলেন হাসান মাহমুদ, তৃতীয় বা চতুর্থ বলে, ঠিক আছে। হাসান মাহমুদ এলেন, তিনটে বল খেললেন, তারপরের ওভারে মিরাজ স্ট্রাইক পেলেন, ঠিক আছে। এবার মিরাজ ওই জায়গাতে স্ট্রাইক পেলেন, আপনি বলুন আপনার সাথে হাসান মাহমুদ রয়েছেন যিনি একজন টেলেন্ডার, যাকে কোনোভাবেই অলরাউন্ডারের তকমাও দেওয়া যাবে না, আপনি ওই জায়গাতে কি করা উচিত আপনার, যেখানে আপনার টিম প্রায়, আমি যদি ফলো অনের হিসেবেই বলি, ফলো অন করার মুখে দাঁড়িয়ে আছে, ফলো অন হতো না সেটা আমি শুরু থেকে বুঝতে পেরেছিলাম, এই গরমের মধ্যে দ্বিতীয়বার বোলিং করা ইম্পসিবল। তো ওইরকম একটা প্রায় আড়াইশো রানের মতন বাকি রয়েছে, তখন আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই নিজে থেকে দায়িত্ব নেবেন। এবং কেন আপনাকে নিজে থেকে দায়িত্ব নিতে হবে? কারণ আপনি একজন ব্যাটার, আপনি ব্যাটিংটা খুব ভালো করেন, আপনি কয়েকদিন আগেই প্রমাণ করে দিয়েছেন আপনি কতটা ভালো ব্যাটিং করতে পারেন, এবং আপনি ভারতের বিপক্ষেও একাধিকবার প্রমাণ করেছেন আপনি ব্যাটিংটা করতে পারেন, খুব দুর্দান্তভাবেই করতে পারেন। সেই জায়গাতে আপনার কি করণীয়? ছটা বল, টেস্ট ক্রিকেট, সামনে বুমরা বা অশ্বিন, নিশ্চয়ই অন্তত চারটে বল খেলা, পাঁচটা বল খেলা, স্ট্রাইক দেওয়া। কিন্তু একাধিকবার মিরাজ কি করে গেলেন? প্রথম বলে স্ট্রাইক নিয়ে টেলেন্ডারদের এক্সপোজ করে গেলেন। এমনও আমি দেখলাম যে লাস্ট বল খেলার সুযোগ রয়েছে মিরাজের কাছে, মিরাজ সিঙ্গেল নিলেন, খুব ভালো, দুরানও নিয়ে নিলেন, ডাবল নিয়ে নিলেন, মানে পরের ওভারে আবার সে টেলেন্ডারকে এক্সপোজ করা হবে। মিরাজ একবার তাসকিনকে এক্সপোজ করেছেন, একবার হাসান মাহমুদকে করেছেন, একবার লাস্টের দিকে কে নাহিদ সম্ভবত এসেছিলেন তাকেও এক্সপোজ করলেন। যতজনকে এক্সপোজ করা তিনি করে গেছেন। এরকমভাবে মুশকিল। টেলেন্ডার, আপনি আপনার টেলেন্ডারের উপর ভরসা রয়েছে সেটা আলাদা ব্যাপার, আপনি ভরসার জন্য দু তিনটে বলও দিতে পারেন, কিন্তু প্রথম বলেই স্ট্রাইক দিয়ে তাকে দিয়ে দেওয়া, আবার লাস্ট বলে নিজে দু রান নিয়ে আবার পরের ওভারে নতুন করে স্ট্রাইক দেওয়া, যেখানে জাসপ্রীত বুমরা রয়েছে, তাসকিন যে বুমরাকে যে উইকেটটা তুললেন, পুরো প্রপার সেট আপ। তাসকিন তাসকিনের সামনে বুমরা পরপর শর্ট বল করে গেলেন, বাউন্সার দিয়ে গেলেন, এবং তারপরে ওরকম ফিল্ডিং সেট আপ করেই তিনি একটা এমন ইয়র্কার দিলেন যে জায়গাতে তিনি এক্সপেক্টও করেনি যে ওখানে একটা ইয়র্কার আসতে পারে। আমি এই জায়গাতে দাঁড়িয়ে বুমরাকে প্রচুর ক্রেডিট দিচ্ছি এবং তাসকিনকে আমি কোনো দোষ দিচ্ছি না, কারণ বুমরার ওই বলটা ফেস করা যাবে না। কিন্তু মিরাজ কি করছিলেন? মিরাজ আগের ওভারেই নিজে লাস্ট ওভারে স্ট্রাইক নিলেন না এবং পুরো অ্যাকচুয়ালি মানে ওই কিছু একটা, ওই জায়গাটা আমার এক্স্যাক্টলি মনে নেই যে আগে তা অশ্বিন অশ্বিনের ওভার সম্ভবত ছিল বা তাসকিন, আর যাই হোক এইটুকুনি আমার মনে আছে যে তিনি তাসকিনকে ওই ওভারটা ছেড়ে দিয়েছিলেন বুমরাকে ফেস করার জন্য। বুমরা বা যেই আসুক, তিনি এমন একটা জায়গায় তাসকিনকে পুরো একটা ওভার ছেড়ে দিয়েছিলেন যখন বুমরা আসতে পারে, এবং বুমরা এসেছেন, তিনি সেট আপ করে উইকেটটাও তুলে নিয়ে গেলেন। মেবি আগের ওভারটা অশ্বিনের ছিল, তিনি অশ্বিনের ওই পুরো ওভারটা খেলেছিলেন, মেবি মেডেন খেলেছিলেন, এরকম কিছু একটা ছিল। তার আগের বলে তিনি তাসকিনকে বলছিল ভালো হচ্ছে ভালো হচ্ছে, বল সোজা আসছে, বল সোজা আসছে না। জসপ্রীত বুমরা নাম এটার, যে টিমের টপ অর্ডার আতঙ্কে রয়েছে সেই টিম সেই টিমের বুমরার সামনে আপনি এরমভাবে একজন টেলেন্ডারকে এক্সপোজ করে দিতে পারেন না। মিরাজ খুব ভালো, অবশ্যই ভালো, বাট ভারতের বোলিং আমি যদি বলি, আকাশদীপ অসাধারণ বোলিং করেছেন, অসাধারণ মানে দুর্দান্ত। আকাশদীপের বয়স সাতাশ বছর। আমি একটা একটা যদি সিম্পল হিসাব বলি, এই মুহূর্তে ভারতের টেস্ট ক্রিকেটে যে পেসাররা রয়েছেন, বুমরাহ তার বয়স তিরিশ, সিরাজ তার বয়স তিরিশ, মুকেশ কুমার তার বয়স তিরিশ, মোহাম্মদ শামি প্রায় চৌত্রিশ। সেই জায়গাতে দাঁড়িয়ে আকাশদীপ সাতাশ বা ইয়াস দয়াল যিনি এসেছেন তার বয়স ছাব্বিশ। এই আকাশদীপ বা ইয়াস দয়াল এদের যদি ঠিকঠাক গ্রুম করা হয়, এরা যদি মানে একটা জিনিস তো আপনি মানবেন যে টেস্ট ক্রিকেটে খেলেন প্লেয়াররা ছত্রিশ সাঁত্রিশ বছর পর্যন্ত খেলেন, তারপরে সঙ্গে আমরা উমেশকে দেখেছি, আমরা ঈশান্তকে দেখেছি, অত বছর বয়স নয় তাদের, ঈশান্ত কোহলির মতোই বয়স, বাট টেস্ট ক্রিকেটে পেসাররা খেলেন, অনেক দিন ধরে খেলেন। সুতরাং এই আকাশদীপ বা ইয়াস দয়াল যারা আসছেন, আমি আকাশদীপের এক্সাম্পল দিচ্ছি, যদি এদেরকে গ্রুম করা হয় না, এই প্লেয়াররা কিন্তু অন্তত পাঁচ থেকে ছ বছর টানা খেলে যাওয়ার ক্ষমতা রাখেন। আকাশদীপ দারুণ প্লেয়ার, দারুণ প্লেয়ার আকাশদীপ, দম আছে। সুতরাং আকাশদীপ, সিরাজ এবং বুমরা তিনজনই খুব ভালো বোলিং করেছেন। অশ্বিন, জাদেজা জাস্ট আপনি আরও একটা জিনিস খেয়াল করুন, আজকে ভারতের বোলিংটা এই পিচে যেখানে ব্যাটারদের জন্য খুব একটা কঠিন কিছু নয়, সেই পিচেও কিন্তু অশ্বিন জাদেজাকে দিয়ে কন্টিনিউয়াসলি করিয়ে যাওয়া হয়েছে একটা সময়। অশ্বিন আসছেন, জাদেজা আসছেন, অশ্বিন অশ্বিন আসছেন, জাদেজা আসছেন, দুদিক থেকে দুজনকে। কিন্তু কালকে আপনি ভারতের বিপক্ষে বলুন, নাজমুল হোসেন শান্ত, সাকিব আর মিরাজকে কন্টিনিউয়াসলি কটা ওভার দেওয়া হয়েছে? সেই সময় মিরাজ শান্তর কাছে কোনো প্ল্যান ছিল না। যখন অশ্বিন আর জাদেজা একটা ভালো পার্টনারশিপ বানাচ্ছেন, তখন শান্ত জাস্ট একের পর এক ট্রাই করে চলেছেন, আচ্ছা তুমি এসো, তুমি পারলে না তুমি এসো, এরমভাবে ক্যাপ্টেন্সি অ্যাকচুয়ালি হয় না। প্ল্যান বি, প্ল্যান সি এগুলো টেস্টের ক্ষেত্রে আসলে ইম্পর্টেন্ট, এবং সেই জায়গাতে দাঁড়িয়েই ভারত যেভাবে আজকে স্ট্রাইক মানে বোলিং রোটেট করেছে, বুমরাকে একটা দিক ছেড়েই দেওয়া হয়েছে এবং তার জন্য তো অবশ্যই মিরাজকেই দায়ী করতে হয়। মিরাজ বারবার এক্সপোজ করে দিচ্ছিল, সুতরাং ক্যাপ্টেনের কাছে আর দ্বিতীয় কোনো ভাবনাই ছিল না যে চলো একটা ওভার টেলেন্ডার এসে যে চলো বুমরাকে দাও। জাসপ্রীত বুমরাহ আজকে এগারো ওভার বোলিং করেছেন, আকাশদীপ পাঁচ ওভার, সিরাজ দশ ওভার। সুতরাং এই বুমরা এবং সিরাজ যে একটা পেস বোলিং জুটি যেটা বানানো না, সে ঠিক সেই জিনিসটা বানিয়ে চলেছিলেন। এবং অপরদিকে অশ্বিন তো একদিক থেকে ছিলেন।
যাই হোক, একশো উনপঞ্চাশ, আর একটু আরও অনেক বেটার হতে পারতো। লিটন এবং সাকিবের মধ্যে পার্টনারশিপ যেটা বিল্ড হচ্ছিল খুব ভালো বিল্ড হচ্ছিল, বাট লিটন যেভাবে আউটটা হয়ে এলেন, সাকিবকে আমি ওই জায়গাতে খুব একটা দোষ দেবো না, সাকিব এটা আসলেই আনলাকি ডিসমিসাল, কিন্তু লিটন এতদিন ধরে খেলছেন, এত অভিজ্ঞতা, এত ভালো ফর্ম, ওই জায়গাতে ওই শটটা মারার কোনো দরকারই নেই। তারপরে ভারত ব্যাটিং করতে এলো, সেখান থেকে ভারতেরও তিনটে উইকেট পড়ে গেল, বাট ভারত খুব খুব সুন্দর জায়গাতে দাঁড়িয়ে আছে। জয়সওয়াল বাংলাদেশের সেট আপ সম্পর্কে বলতে হয়, বুমরার সেট আপ সম্পর্কে যখন বললাম, নাহিদ রানা বলুন বা হাসান মাহমুদ বলুন, আজকে কিন্তু যশস্বী জয়সওয়ালের বিপক্ষে তারা ভালো সেট আপ করেছেন। গতকালই আমি কি বলেছিলাম, যশস্বী জয়সওয়াল খুব ভালো বল লিভ করতে পারেন এবং সেটা আমরা দেখেছি। অফ স্টাম্পের বাইরের বলগুলো যেভাবে যেভাবে একদম ধৈর্য সহকারে লিভ করছেন, হ্যাঁ, যে না এই বলটাতে আমি মারলে একটা এজ হওয়ার চান্স রয়েছে, সেটা আমরা গতকাল দেখেছি। এবং ম্যাক্সিমাম বল কি হচ্ছিল, বল উইকেটের সামনে পড়ছিল, সেখান থেকে হালকা করে, তিনি যেহেতু মাহাতি ব্যাটার, আমি তার পার্সপেক্টিভ থেকে বলছি, বল পড়ার পর হালকা করে ইনসুইং হচ্ছিল, বল তার ভিতরে ঢুকছিল, কিন্তু স্টাম্পে লাগবে না সেটা তিনি জানতেন, স্টাম্পের বাইরে থেকে বল মানে সুইং খাচ্ছিল, সেটা আমরা দেখেছি। কিন্তু আজকে আবার উল্টো সেট আপ ছিল। আজকে পেসাররা ওভার the wicket bowling করতে এসে বল বারবার বাইরে নিয়ে যাচ্ছিলেন, আউট সুইং, এবং বারবার তাকে ড্রাইভ মারার চেষ্টা করছিলেন। মানে দেখুন, বল ইনসুইং আসছে, আপনি ঠিক আছে, আপনার একটা কন্ট্রোল থাকতে পারে যে আপনি আমি ধৈর্য ধরছি, ঠিক আছে বল ইনসুইং আসছে আমি ড্রাইভ মারবো না, কিন্তু বল যখন বারবার বাইরে যাচ্ছে, বল যখন বারবার আউটসুইংয়ে বাইরে যাচ্ছে এবং স্লিপ তো রয়েছে, ওই জায়গাতে দাঁড়িয়ে লোভ সামলানো না, এটা আসলেই মুশকিলের ব্যাপার, সত্যি মুশকিলের, যাই বলুন না কেন। যে প্লেয়ার ভালো ড্রাইভ মারতে পারে, যে প্লেয়ারের হাতে ভালো শট রয়েছে, তার কাছে ওই শটগুলো লোভনীয় শট, এবং সেই ফাঁদেই আজকে বারবার তিনি পড়ছিলেন, ফেলা হয়েছে ওই সেট আপেই কিন্তু শেষ পর্যন্ত আউট করা হলো জয়সওয়ালকে। সুতরাং নতুন এসেছেন আন্তর্জাতিক সার্কিটে, বাট এই জিনিসগুলো তাকে কিন্তু এবার ভাবতে হবে, বুঝতে হবে। লিভ তিনি খুব ভালো করেন, আমি গতকালই বলেছি এত সুন্দর লিভ করছিলেন, বাট আজকে এমন কিছু লোভনীয় বল এসেছে যে তিনি আর সামলাতে পারলেন না, ওই জায়গাতে আউট হলেন। রোহিত শর্মা একটু ব্যাট প্যাচ চলছে, রোহিত শর্মা আজকে ওই সেম প্রথম ম্যাচও যেভাবে আউট হয়েছিলেন অফ স্টাম্পের বাইরে বল, তিনি ওই বলের আর কি মুভমেন্টটা ঠিকঠাক পড়তে পারছেন না যাকে বলে, বাট এটা টেম্পোরারি, ঠিক হয়ে যাবে। গিল এখনও ব্যাটিং করছেন, কোহলি তো যে আউটটা হলেন আউট ছিলেনই না। গিল এবং পান্থ একাশিতে তিন, এবং এই জায়গা থেকে আমি এক্সপেক্ট করছি ভারত যদি ডিক্লেয়ার না করে তাহলে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আড়াইশো থেকে তিনশো তো করা উচিত, এবং সেটাই যদি হয় তাহলে ভারতের লিড প্রায় দুশো সরি চারশো পঁচাত্তর থেকে পাঁচশো মতন হবে, এবং সেক্ষেত্রে তো ম্যাচ জেতা ইম্পসিবল বাংলাদেশের জন্য। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে দ্বিতীয় দিনের শেষে বলা যেতেই পারে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু নাইনটি পার্সেন্ট ম্যাচ জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। দেখা যাক আগামীকালই ম্যাচ শেষ হয় নাকি বাংলাদেশ আরও একটু ফাইট ব্যাক করতে পারে।